টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাব আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয়নি বেরোতে দেওয়া হয়নি এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে না আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার অন্যের অধিকার নেই আমাকে বাধা দেয়া আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের মতো আমরা করছি আমরা তো বিপক্ষে নই কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে কোটে কি কেসটা তো আপনারা করেছিলেন এটা করা কি ঠিক ছিল জাস্ট পার্লামেন্টের ব্যাপারে ডিসিশন নেয় সেটাও পার্টির সাথে কনসাল্ট করেই নেয় আর পার্লামেন্টরি পার্টিও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আমি

the party will decide the name. This is the customary, this is the system. We are totally with the central government regarding external affairs policy and we are fully supporting them. We don't have any hesitation to say that. Is it clear? Didi, <laughs> <coughs> <Say, coughs> you have to do this every time. Didi, তা সত্ত্বেও দেখা যাচ্ছে চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করছেন অন্যান্য সরকারি আমাকে এটা নিয়ে কিছু বলতে বলবেন না আমার যথেষ্ট সিম্পাই ওদের প্রতি আছে ছিল এবং থাকবে কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয় একটা বাধ্যবাধকতা থাকে এটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা আমরা চাইব আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশান নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না কারণ কোর্টের ডিসিশান মানতে আমরা বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপ বি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার উপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারতেন যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির উর্ধে থেকে তারা সমাজকে সেবা করুন বাচ্চাদের শিক্ষা দিন সবাই সমন্বয়ের কথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে চায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না